তোমাদের প্রত্যেককে আমাদের এলিটে স্বাগত। রিসেন্টলি উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে গেছে, আর আমি জানি তোমাদের প্রত্যেকেই কিন্তু পরীক্ষা ভালো হয়েছে। যেভাবে আমরা তোমাদের থেকে রেসপন্স পেয়েছি, দুর্দান্ত রেসপন্স। সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের স্কোর শুনে তো আমি অবাক হয়ে গেছি। প্রত্যেকেই প্রায় তিরিশের ওপরে তোমরা মার্কস স্কোর করছো। আশা করি তোমরা ভবিষ্যতে এর থেকেও ভালো আরো রেজাল্ট করতে পারবে। আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের ফোর্থ সেমিস্টারের সায়েন্সের জন্য নতুন একটা ব্যাচ। সেই ব্যাচ নিয়েই বেসিক কিছু আলোচনা আজকে আমি করব। তোমাদের অনেক রকম কোয়ারি থাকে, কিভাবে ব্যাচ জয়েন করব, ব্যাচে কি কি পেতে পারি, ব্যাচ কিভাবে লগ ইন করতে হবে বা এটসেট্রা এটসেট্রা যা কিছু রয়েছে আজকের ভিডিওতে তোমাদের সবকিছুই ক্লিয়ার হয়ে যাবে। তার আগে তোমাদেরকে ছোট ছোট কিছু জিনিস আমি বলতে চাই যে এত দিন ধরে আমরা এলিটের সাথে যে চললাম, সেখানে তোমাদের থেকে আমরা কি কি পেয়েছি দেখতেই পাবে যে এলিটে ইতিমধ্যে প্রায় তেত্রিশ হাজারেরও বেশি সংখ্যক ছাত্রছাত্রী আমাদের elit অ্যাপের সাথে যুক্ত। তাই যারা এখনো অবধি জয়েন করনি, দেরি না করে ঝটপট আমাদের অ্যাপে জয়েন করে যাও। সেখানে তোমরা যাবতীয় লেকচার, নোটস, সাজেশন সবকিছু পেয়ে যাবে। তার আগে তোমাদের দিক থেকে কিছু রেসপন্স আমরা এখানে দেখে নেব। আমরা যে এই এক বছর ধরে তোমাদের সাথে আছি, সেখানে আমরা দুর্দান্ত রেসপন্স পেয়েছি। অনেকেই বলেছে যেমন যে দশ টাকায় অসম্ভব ভালো পড়ানো, অসম্ভব ভালো আমরা পড়িয়েছি, আমরা চেষ্টা করেছি সবসময় তা দেওয়ার। অনেকেই বলেছে যে স্যার আপনি আমাদের পাশে ছিলেন বলে অনেক হেল্প হয়েছে। আবার অনেকেই বলেছে যে আমি টিউশন পড়ি না, সম্পূর্ণভাবেই elit অ্যাপের ওপর আমরা নির্ভর। সত্যি আমরা জানি যে তোমাদের মধ্যে অনেকেই এমন রয়েছে যারা হয়তো টিউশন পড়তে পারো না বা হয়তো দূরে রয়েছো, সেখান থেকে টিউশন অ্যাভেল করা সম্ভব না, তারা আমাদের প্রতি বিশ্বাস সবসময় রেখেছো। আর আমরাও চেষ্টা করেছি তোমাদের সব সময় যে কোনো সমস্যায় পাশে থাকা। এতদিন ছিলাম, ভবিষ্যতেই থাকবো, এটাই আমাদের তোমাদের কাছে প্রমিস। আজকে যেটা আমাদের মেইন আলোচনা সেটা হলো ফোর্থ সেমিস্টারের সায়েন্সের ব্যাচ। তোমরা জানো যে এই বার যে তোমরা পরীক্ষাটা দেবে সেটা হবে সম্পূর্ণ ডেসক্রিপটিভ, মানে এতদিন এমসিকিউ দিয়ে এসেছো, সেটার জন্য আলাদা রকম পড়াশোনা করেছো, এবার ডেসক্রিপটিভ ওয়েতে তোমাদেরকে পড়তে হবে, লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, আরো খুঁটিয়ে পড়তে হবে। তোমরাও যেমন পড়ছো, আমরাও কিন্তু তোমাদের সাথে সাথে শিখছি। তোমরা জানো যে এই সায়েন্সের ব্যাচে কতগুলো সাবজেক্ট রয়েছে, সেগুলো কি কি? তোমরা বায়োলজি পেয়ে যাচ্ছ, ফিজিক্স পাচ্ছ, কেমিস্ট্রি পাচ্ছ আর ম্যাথ পাচ্ছ, বেঙ্গলি ইংলিশ তো রয়েছে। এই সমস্ত কিছু তোমরা একটা প্ল্যাটফর্মে একেবারে পেয়ে যাবে। তাই তোমাদের কোথাও এদিক ওইদিক না ঘুরে বেরিয়ে এক জায়গায় তোমরা সবকিছু কিন্তু এই elit অ্যাপের মাধ্যমে পেয়ে যাচ্ছ।
এবার এই ব্যাচ নিয়ে তোমাদের কিছু বেসিক কোয়েশ্চেন আছে, সেগুলোকে নিয়ে একটু অ্যাড্রেস করে দিই। প্রথমে কি যে কিভাবে ব্যাচ জয়েন করবে, আমরা এই জিনিসটা দেখেছি যে অনেকের একটু সমস্যা হচ্ছে ব্যাচে জয়েন করতে। তোমরা কি করবে, তোমরা নিজেদের ফোন থেকে প্রথমে প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবে elit বলে, দেখবে একটা পার্পল কালারের মানে একটু বেগুনি ধরনের একটা বক্স আসবে যেটাতে elit লেখা রয়েছে। সেই অ্যাপটাকে গিয়ে ডাউনলোড করবে। ডাউনলোড করে নেওয়ার পরে দেখবে অ্যাপটা ওপেন করার পর সেখানে তোমাদের চাইবে লগ ইন করার জন্য একটা সারফেস আসবে, সেখানে তোমরা নিজেদের মেল আইডি দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পর ব্যাচ জয়েন কি করে করবে, ব্যাচ জয়েনের জন্য দেখবে অনেকগুলো এরকম বক্স রয়েছে, কোনোটা ইলেভেন টুয়েলভ কম্পিটিটিভ এক্সাম। তোমাদের লক্ষ্য হচ্ছে যে তোমরা টুয়েলভ এর ফোর্থ সেমিস্টারের সায়েন্সের স্টুডেন্ট, তোমরা যাবে টুয়েলভ এর এই বক্সে, ক্লাস টুয়েলভে গেলে সেখানে আবার দেখবে দুটো অপশন দেখাবে, আর্টস আর সায়েন্স। তোমরা সায়েন্সে ক্লিক করবে। সায়েন্সে ক্লিক করার পর যে ছটা সাবজেক্ট আমাদের রয়েছে ইনক্লুডিং বাংলা আর ইংলিশ, সেগুলো পরপর পরপর এখানে সাজিয়ে চলে আসবে। এবার মজার ব্যাপার হচ্ছে যে তুমি যেটা ইচ্ছে সেটা নিতে পারো। ধরো বায়োলজির আটটা চ্যাপ্টার রয়েছে, এই আটটা চ্যাপ্টারের মধ্যে তোমার সাতটা চ্যাপ্টার দরকার বা কোনো দুটো চ্যাপ্টার দরকার, সেই চ্যাপ্টারে গিয়ে ক্লিক করবে। ধরো প্রথমটা আছে এরকম পপুলেশন, এই চ্যাপ্টারটা সম্পর্কে তুমি এখন জানতে চাইছো, আরো শিখতে চাইছো, তুমি জাস্ট পপুলেশনে ক্লিক করবে। ক্লিক করলেই নিচে দেখবে পে এর অপশন আছে। এবার পে করতে গেলে অনেকের অনেক রকম সমস্যা হতে পারে যে নিজের হয়তো ফোনে কোনো পে এর ইউপিআই অ্যাকাউন্ট, ইউপিআই অ্যাপ নেই, সেক্ষেত্রে কি করতে পারো, অন্য কোনো ফ্রেন্ড বা কোনো সাইবার ক্যাফেতে গিয়ে তোমরা সেখান থেকে সরাসরি পে করতে পারো। এরপরেও যদি পে নিয়ে কোনো রকম সমস্যা থাকে, আমাদের ডেসক্রিপশন বক্সে দেখবে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ইন ডিটেলস বলা রয়েছে যে কিভাবে তোমরা পে করতে পারো। অবশ্যই সেই ভিডিওটা তোমরা দেখে নিও, তাহলে আর কোনো ডাউট থাকবে না। তাহলে চলো এবার দেখা যাক আমাদের সায়েন্সের ব্যাচে কি কি থাকছে। এই ব্যাচে তোমরা পেয়ে যাচ্ছ মেনলি তো চারটে সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টে আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা ইন ডিটেলে আলোচনা করব, যাতে তোমাদের কোথাও কোনো গাফিলতি না থেকে যায়। একদম বেসিক থেকে টপে যত দূর যাওয়া যায় তত দূর পর্যন্ত আমরা তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। এছাড়া যেহেতু জানো তোমাদের ডেসক্রিপটিভ ওয়েতে এক্সাম হবে, তাই এসএকিউ আর এলএকিউ ধরনের কোয়েশ্চেন থাকছে।
তার সাথে টিচারদের সঙ্গে সরাসরি তোমরা ডাউটও কিন্তু ক্লিয়ার করতে পারবে। তোমরা দেখবে যে প্রত্যেকটা সাবজেক্টের সঙ্গে প্রত্যেকটা টিচারের নাম কিন্তু সেখানে দেওয়া আছে। ধরো কোনো একটা জিনিস তুমি সহজে বুঝতে পারলে না, সঙ্গে সঙ্গে কি করবে, চ্যাট সেকশনে গিয়ে সেই টিচারকে ডাইরেক্ট অ্যাপ্রোচ করবে। তারা কিন্তু সঙ্গে সঙ্গে না হলেও কিছুক্ষণের মধ্যেই তারা সবসময় চেষ্টা করে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর ঝটপট দিয়ে দেওয়ার। আর কি রয়েছে, প্রতি সপ্তাহে প্রতিটি বিষয়ে নতুন ভিডিও পাবে, নোটস পাবে, সেই সঙ্গে পাবে প্রশ্নোত্তর। এখানে বলে রাখি, যে সমস্ত নোটস তোমরা পাবে প্রত্যেকটাই কিন্তু আমাদের নিজেদের তৈরি। আর রয়েছে কিছু ফ্রি ভিডিও লেকচার, অ্যাপের মধ্যেও তোমরা কিছু ফ্রি ভিডিও লেকচার পেয়ে যাবে। আর সাজেশন ভিত্তিক প্রশ্ন আছে। যেহেতু তোমরা সায়েন্সের স্টুডেন্ট, অনেকেই এরপরে নিট দিতে চলেছো, যাতে তোমাদের নিটের বেসিকও ক্লিয়ার হয়ে যায়, এই সমস্ত ভিডিও থেকেই কিন্তু তোমাদের বেসিক সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে, যা হবে নিট ওরিয়েন্টেড। আর সময়ের আগে আমরা প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি চ্যাপ্টার, প্রত্যেকটি টপিক সম্পর্কে আমরা ইন ডিটেলস আলোচনা করব, যাতে তোমরা কোথাও পিছিয়ে না পড়ো। তাহলে এবার দেখে নেব যে এই ব্যাচে আমরা কি কি ভাবে কি পেতে চলেছি। আমাদের ব্যাচ কিন্তু শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে। এমনকি কিছু কিছু লেকচার রয়েছে যেগুলো সম্পূর্ণ বিনামূল্যে তুমি পেয়ে যাচ্ছ। এই দশ টাকার মধ্যে কি কি পেয়ে যাচ্ছ? সমস্ত ক্লাস পাচ্ছ, নোটস পাচ্ছ, সাজেশন পাচ্ছ, কিছু এমসিকিউ পেয়ে যাবে। যারা নিট দেবে তাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যখন ইচ্ছে তোমাদের ডাউট সলভিং করার জন্য আমরা সব সময় প্রস্তুত রয়েছি। অলরেডি কিন্তু তোমাদের এই elit অ্যাপে আমাদের ফোর্থ সেমিস্টার সায়েন্সের জন্য ক্লাস কিন্তু চলে এসেছে। তাই তোমরা যারা এখনো অ্যাপ ডাউনলোড করনি, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নাও। আর আমাদের এই প্রজ্ঞা ব্যাচ ক্লাস ফোর্থ সেমিস্টারের টুয়েলভ এর যে প্রজ্ঞা ব্যাচ রয়েছে সেটা ঝটপট ডাউনলোড করে নাও, কারণ আমি চাই না বা আমরা এলিটের কেউ চাই না তুমি পিছিয়ে পড়ো। তোমরা হয়তো এখানে ভাবছো যে আমাদের এই সমস্ত যে বিষয়গুলো আছে তার ওভারঅল ফিস কত হতে পারে, সেটা নিয়ে একটা আইডিয়া তোমাদের দিয়ে নিই। ধরে নাও এই যে আমি তোমাদের বায়োলজি পড়াই, এবারে বায়োলজিতে প্রায় আটটা চ্যাপ্টার রয়েছে। এবার এই আটটা চ্যাপ্টারে ধরো পার চ্যাপ্টার যদি কুড়ি টাকা করেও নেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে? একশো ষাট টাকা। এবার বায়োলজি হলো, এর সাথে তোমাদের ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, সেগুলো ধরো একই রকম ভাবে সেম একশো ষাট টাকা করে যদি লাগে, তাহলে টোটাল চারটে সাবজেক্টের জন্য যদি একশো ষাট করে নেওয়া হয় তাহলে সেটা হবে প্রায় ছশো চল্লিশ টাকা। এর মধ্যেও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আমাদের ম্যাথ সেকশন কিন্তু সম্পূর্ণ ফ্রি। তাহলে এখান থেকে একশো ষাট মাইনাস তাহলে হচ্ছে আমাদের চারশো আশি টাকা। এটাও কিন্তু তোমাদের এক মাসের জন্য না, পুরোপুরি পাঁচ মাস, মানে এই October, November, December, January, February, মানে ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা, এই পাঁচ মাস তোমাদের পুরো চারশো আশি টাকায় কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অথচ ভেবে দেখো, তুমি যদি কোথাও টিউশন পড়তে যাও, ধরো বায়োলজি টিউশন পড়তে যাচ্ছ, সেখানে কিন্তু পার মান্থ প্রায় এখন পাঁচশো থেকে কিন্তু ছশো টাকা পর্যন্ত নেওয়া হয়। কথার কথা ধরলাম পাঁচশো টাকায় নেওয়া হচ্ছে। এবার কি হবে, এক মাসে পাঁচশো, পাঁচ মাসে প্রায় পঁচিশশো টাকা। এটা খালি একটা সাবজেক্টে কিন্তু নেওয়া হচ্ছে। তাহলে যদি তুমি চারটে সাবজেক্টের জন্য পড়তে যাও তাহলে প্রায় দশ হাজার টাকা। তাহলে ভেবে দেখো কোথায় চারশো আশি আর কোথায় দশ হাজার টাকা, হিউজ ডিফারেন্স। সব থেকে বড় ব্যাপার হলো তোমাদের কোথাও যেতে হচ্ছে না পড়তে, তোমরা ঘরের মধ্যে আরাম করে বসে ফ্যানের তলায়, এসির তলায় কিন্তু আরাম করে এই elit অ্যাপে অনলাইনে সমস্ত সাবজেক্ট যখন ইচ্ছে তখন দেখতে পাবে। তোমার দুপুরবেলা মন করছে, রাতের বেলা মন করছে, তোমার যে সময় ইচ্ছে করবে সেই সময় কিন্তু দেখতে পাবে। তাই দেরি না করে তোমরা যারা এখনো আমাদের elit অ্যাপে জয়েন করনি, আমাদের ডেসক্রিপশন বক্সে দেখবে লিংক দেওয়া আছে, সেখান থেকে elit app ডাউনলোড করে লগ ইন করে নাও আর আমাদের ফোর্থ সেমিস্টারের সায়েন্সে প্রজ্ঞা ব্যাচে জয়েন করে নাও। আমাদের ব্যাচ অলরেডি কিন্তু কিছু ক্লাস দিয়ে ফেলেছে, সামনে ফিফথ অক্টোবর থেকে ফুল ফেজে ক্লাস শুরু হবে। তোমরাও শিখবে, সাথে আমরাও শিখবো। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ক্লাসে।